8:53 বাজে, কল্যাণীতে ঢুকে গেছি। আর আমাদের যে লোকেশানটা আছে, লোকেশানকে পৌঁছাতে এখনও 2 কিলোমিটার বাকি। বাকি কল্যাণীর এরিয়াটা খুব সুন্দর। যখন থেকে হাই রোড ছেড়ে কল্যাণীতে ঢুকেছি, ভিতরে রাস্তাগুলোতে খুব সুন্দর, খুব সুন্দর। মন্দিরটা দেখছো, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। এখানে দাঁড়িয়ে আগে ব্যাগটা চেক করি, তারপর অন্য কথা হবে। মোটামুটি সব তো ঠিক আছে, করার মতো কিছু ছিল না। তো গুড মর্নিং গাইস, সকাল সকাল কোথায় দাঁড়িয়েছি একটু দেখো, হেলমেটটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। এই হচ্ছে সকাল সকাল পরিবেশ, এদিকটা এরকম, এই যে বাইক দাঁড়িয়ে আছে। তো সবাইকে স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিওটা অ্যাকচুয়ালি এখান থেকে বানানোর কারণ হচ্ছে আমি বাড়ি থেকে বেরিয়েছি 4টের সময়, 4টে না 4:30 নাগাদ। তো অন্ধকার ছিল, সেই জন্য ইন্টারভিউটা বানানো হয়নি, আর বাড়িতে বানানোর মতো পজিশনও ছিল না। তো যাই হোক, অনেকদিন পরে রাইডে বেরিয়েছি। আর কোথায় যাচ্ছি সেটা মোটর ব্লগিং সেটাতে বসে, গাড়িতে বসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো জায়গায় যাচ্ছি, অনেকদিন পরে রাইডে বেরিয়েছি, একটু এক্সাইটমেন্ট আছে। তো ভিডিওর সঙ্গে তোমরা জুড়ে থেকো। আর হ্যাঁ, এবার থেকে যে ভিডিওগুলো আসবে, নতুন একটা ক্যামেরা অ্যাঙ্গেল আসছে, এই ক্যামেরা অ্যাঙ্গেলটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভালো কমেন্ট করো, খারাপ লাগলে খারাপ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করতে হবে। হ্যাঁ, কমেন্ট না করলে মন খারাপ হয়ে যায় গাইস, মন প্রচুর পরিমাণে খারাপ হয়ে যায়। আর রোডের উপরে ভিডিও বানাচ্ছি, তো সেই কারণে গাড়ি আসা যাওয়া করছে, একটু নয়েজ আসবে, মেনে নিতে হবে, কিছু করার নেই। বাকি এখন বাজে 5:19। আমি যেখানে যাচ্ছি সেখানে পৌঁছানোর কথা আছে 8টার সময়। আর আমার গাড়ি একটু লেটে চলে, মানে আমার গাড়ি বলতে আমি লেটে চলি, সব জায়গায় লেট আমি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এরকম। তো চলো মোটর ব্লগিং সেটাই বসে কথা হচ্ছে, আর ভিডিওটা শুরু থেকে দেখতে থাকো, এখান থেকে শুরু নয় কিন্তু ভিডিওটা যেখান থেকে শুরু সেখান থেকে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, চ্যানেলটার সঙ্গে জুড়ে থেকো আর ভিডিওর সঙ্গে অবশ্যই জুড়ে থেকো। চলো।
মোটামুটি বাড়ি থেকে বেরোনোর রাস্তাটা যদি তোমরা দেখো, মারাত্মক রাস্তা। তো গাইস গুড মর্নিং। আজকের 15ই আগস্ট, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো বাজে এখন কটা, 4:28। অ্যাজ ইউজুয়াল আমি লেট। যাবো আজকের রানাঘাট, কী জন্য যাচ্ছি সেটা যেতে যেতে তোমাদেরকে বলছি। তো চলো স্টার্ট করা যাক।
গুড মর্নিং সবাইকে, ভেরি ভেরি গুড মর্নিং। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে রানাঘাট। কি কারণে যাচ্ছি? কারণ হচ্ছে টিম বাউন্ডুলের পক্ষ থেকে একটা ফ্রিডম র্যালি আছে, ওই র্যালিতে যোগদান করার জন্য যাচ্ছি। তো যেহেতু ফ্রিডম র্যালিতে যোগদান করতে যাচ্ছি, তো ভাবলাম একটা ভিডিওই বানাই এবং তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি করলাম স্বাধীনতার দিন। বাকি আমার মিট আপ পয়েন্ট আছে কল্যাণী। তো আমি বাড়ি থেকে গুগল ম্যাপ মেরে দেখেছিলাম আমার বাড়ি থেকে কল্যাণী যেতে মিনিমাম 4 ঘন্টা টাইম লাগবে, কিন্তু 8টার সময় কল্যাণী থেকে স্টার্ট র্যালি, ওনাদের বক্তব্য অনুযায়ী। এইবারে ঘটনা হচ্ছে আমি টাইমে পৌঁছাতে পারবো কিনা সেটা হচ্ছে বড় কথা, কারণ আমাকে 8টার দিকে পৌঁছাতে হলে মিনিমাম আমাকে লাস্ট টাইম 4টের সময় বাড়ি থেকে বেরোতে হতো, বাকি তারও আগে 3টের সময় বেরোলে তো বেটার, কারণ রাস্তাঘাটে দাঁড়াতে হয়, রেস্ট, চা, এটি এনিথিং থাকে, তো চা খাওয়াটাও এগুলো তো থাকেই রাস্তাঘাটে। তো কিন্তু সম্ভব হয়নি, কারণ আগের দিন রাতে 14 তারিখে আমার একটা লাইভ স্ট্রিমিং ছিল, তো ওখান থেকে লাইভ স্ট্রিমিং করে বাড়ি ফিরতে ফিরতে 1টা, শুতে শুতে 1:30। যাই হোক, বেরিয়েছি মোটামুটি 4:30 নাগাদ ছেড়েছি, কখন পৌঁছাই দেখি। আর বাকি ভিডিওতে যা যা হবে তোমরা দেখতে পাবে, ভিডিওর সঙ্গে জুড়ে থেকো, অবশ্যই মজা পাবে। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, কারণ তোমাদের একটা একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, কারণ তোমাদের অ্যাকচুয়ালি কী হয় বলো তো, যখন কোনো ক্রিয়েটার বা অ্যাজ এ ক্রিয়েটার আমরা যখন কোনো ভিডিও বানাই, যখন কেউ কোনো কমেন্ট করে যে দাদা ভালো হয়েছে কি ভাই ভালো হয়েছে, সত্যি ভালো লাগে এবং আলাদাই মোটিভেশন পাই আরও ভালো কিছু, আরও ভালো ভিডিও আনার। বাকি যদি ভিডিওর মধ্যে কোনো ভুল থাকে সেটাও তোমরা বলতে পারো যে দাদা এই ভুলটা হয়েছে কি ভাই এই ভুলটা হয়েছে, তো নেক্সট ভিডিও থেকে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব, কারণ আমরা প্রত্যেকেই শিখছি, শিক্ষার তো কোনো শেষ নেই। বাকি চলো যেতে যেতে কথা হচ্ছে। আর সবাই যেটা বলে আমিও সেটাই বলছি যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, একটা লাইক করে দেবে, ছোট্ট একটা কমেন্ট করে দেবে, আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাকি চলো যেতে যেতে কথা হচ্ছে। তো গাইস, ক্যামেরার এই অ্যাঙ্গেলটা কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তো লক্ষ্মীকান্তপুর ঢোকার জাস্ট কিছুটা আগে একটু দাঁড়িয়েছিলাম, আর এইরকম সুন্দর সানরাইজ হচ্ছে।
একদম হ্যালোজিনের মতো লাইট ফেলেছে, জাস্ট হ্যালোজিনের মতো, কি বুঝলে, ঠিক আছে। আর আমার হেলমেটের অবস্থা যদি দেখাই, একদম ছোট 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 পোকামাকড় ভর্তি হয়ে গেছে। মানে ন্যাচারালি আমরা সন্ধেবেলা দেখি যে পোকামাকড় থাকে, সন্ধে হওয়ার মুখটা দেখি, ভোরবেলা তো মানে আলাদাই পোকামাকড়। তো এটাকে এখন হাত দিয়ে ধুলে হবে না, আগে এটাকে একটু জল দিয়ে তারপরে একটু পরিষ্কার করতে হবে, না হলে হেলমেটের ভাইজারটা দাগ হয়ে যাবে। যাই হোক, ওইখানে মোটামুটি এই ক্যামেরা অ্যাঙ্গেলটা ঠিক করতে করতে 5:30 বেজে গেছে। জানি না কখন পৌঁছাবো, পৌঁছাবো তো অবশ্যই, তবে লেট হবে। মোটামুটি স্টেশনের সাইডটা পেরিয়ে এসেছে, এখান থেকে আমাকে নিতে হবে লেফট। हाँ, यहाँ से लेफ्ट लेना पड़ेगा, ले लिया, চলো। কোথায় দিয়ে যাবো ভাই, তো পুকুর হয়ে আছে, পুকুর, পুকুরের জলটা শুধু ঘোলা। ওই যে সামনে একটা সুন্দর মন্দির দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে শিবের মন্দির। আর ভ্যানে করে যেনারা জল নিয়ে আসছে তারা এইখানেই জল ঢালতে আসছে। এই যে ভ্যানে সব একদল ভক্তগণ, মনে হয় জল ঢালা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছে। মন্দিরটা দেখছো, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। আর লাস্ট শুক্রবার মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় আছে বলবো না, মোটামুটি ভিড় আছে। এখানে ভালোই লোক হয়, প্রচুর লোক জল ঢালতে আসে, এটা আমি জানি, পার্সোনালি জানি।
6টা বাজে, দেড় ঘন্টার মধ্যে সংগ্রামপুর রেল ক্রসিং আপাতত গেট পড়ে আছে, দেখতে পাচ্ছ। গেট খুললে যাব। যা যা ভাই, একটা কেলো হয়ে গেছে, কেলো। কোথাও দাঁড়িয়ে ব্যাগ চেক করতে হবে। আমার সঙ্গে কেন এরকম হয়? আগের রাইডেও সেম কেস, সেই রাইডেও সেম কেস। লক্ষ্মীকান্তপুরের ওই পারে এই গোপ্রোটা সেট করছিলাম, তখন ব্যাগের চেন খুলেছিলাম, সেখান থেকেই চেনটা খোলা আছে। না, কোথাও দাঁড়িয়ে ব্যাগটা আগে চেক করতে হবে, বাকি তারপরে কথা হবে। এখানে দাঁড়িয়ে আগে ব্যাগটা চেক করি, তারপর অন্য কথা হবে। মোটামুটি সব তো ঠিক আছে, করার মতো কিছু ছিল না। এই চেনটা খোলাই ছিল। আমার সাথেই হয় এইসব, কি আর করা যাবে, চলো।
কটা বাজে? 6:23। জুলপিয়া রোডে ঢুকে গেছে। ওই যে দূরে বাইক। এখানে একটু চাটা খাবো, জল খাবো, আর ছোটোখাটো বিস্কুট, হালকা টিফিন টাইপের কিছু করবো, করে বেরিয়ে যাবো।
চা খেলাম, বিস্কুট খেলাম, ওই যে মেরা দোস্ত ওকে খাওয়ালাম, বেরিয়ে যাবো ওখান থেকে। আর হ্যাঁ, একটা জলের বোতল নিলাম, জল খেলাম। এই দোকানটাকে কম বেশি তোমরা সবাই চেনো, যতজন যাও জুলপিয়া রোডের উপর দিয়ে সবারই এই দোকানটা হচ্ছে টিফিন করার দোকান, কম বেশি তোমরা সবাই জানো যতজন যাও। তো নতুন করে এই দোকানে জন্য বলার কিছু নেই, চাটা অসাধারণ ছিল।
আর বাকি আমার আজকের যে ফ্রিডম র্যালিটা আছে ওখানে কল করেছিলাম, ওরা বললো 8:45 9টা নাগাদ স্টার্ট হবে, 8টার সময় মিট আপ আছে। তো আমি তো 8টার সময় পৌঁছাতে কোনো মতেই পারবো না। আমি এখান থেকে লোকেশন মেরে দেখছিলাম কল্যাণী 2 ঘন্টা লাগবে। তো দেখি আর কোথাও ব্রেক নেবো না, পাটুলিতে একটু দাঁড়াবো, জাস্ট গুগল ম্যাপটা সেট করার জন্য দাঁড়াবো, কারণ পাটুলি অবধি আমি পৌঁছে যাবো, তারপরে আমি আর পৌঁছাতে পারবো না, রাস্তাঘাট গুলিয়ে গেলে খুব ঝামেলা হয়ে যাবে। তো ওখানে গুগল ম্যাপ সেট করার জন্য একটুখানি দাঁড়াবো ব্যাস, বাকি আর কোথাও দাঁড়াবো না, টানা একদম কল্যাণী পর্যন্ত যাবো। এম বাইপাসের ফ্লাইওভার কেমন লাগছে বলো? ও অসাধারণ অসাধারণ অসাধারণ। শরতের প্রাককালে এরকম আকাশ, ও জাস্ট নাইস ম্যান।
এখনো 70 কিলোমিটার রাস্তা বাকি। কটা বাজে? 7:23। কত সময় লাগবে দেখাচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। 8:46-এ পৌঁছাবো, জানি না কি হবে না হবে।
মোটামুটি পাম্প থেকে তেল ভরাতে হবে, এটাই হচ্ছে বড় কথা এই মুহূর্তে। এখন গাড়িতে আর দুধ আর তেল আছে। 7:22 বাজে পাটুলি ক্রস করে ফেললাম। তো এই হচ্ছে ব্যাপার, 1 ঘন্টা 24 মিনিট লাগবে দেখাচ্ছে। 8:49, 9টা বাজবে পৌঁছাতে আমার। 60, 8টা জাস্ট এয়ারপোর্টের 1 নম্বর গেটে গেটে চলে এসেছি। ওই দিকটা এয়ারপোর্ট আছে, সিগন্যালে আছি আপাতত, ছেড়ে দিয়েছে। এই রাস্তাটা বাইপাস বলতে পারো, ওই দিক দিয়ে মেন রাস্তাটা গেছে, আর ওইটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। এই রাস্তাটা কিছুটা গিয়ে আমাকে ওই মেন রোডটাতেই তুলবে। কলকাতার রাস্তায় জ্যাম তো ছিল, খুব একটা না, অতটা হেক্টিক জ্যাম নয়, নর্মাল জ্যাম ছিল, সিগন্যালও ছিল, এই জন্য জাস্ট টাইমে বেরিয়ে আসতে পেরেছি। মোটামুটি বাইপাসটা ছেড়ে মেন রাস্তাতে উঠে পড়েছি, আর এখান থেকে 46 কিলোমিটার বাকি। West Bengal Highway Development Corporation Limited. তো টোটাল একটাই টোল বেরোতে হবে, ফার্স্ট টোল। আজকের ফার্স্ট টোল, লাস্ট টোল এখনো চালু হয় নাই। লাস্ট যখন আমি নৈহাটিতে বড় মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম তখনও চালু হয়নি, এখনো চালু হয়নি। তাই সবার জন্য ফ্রি ফ্রি। মোটামুটি 8:53 বাজে কল্যাণীতে ঢুকে গেছি। আর আমাদের যে লোকেশানটা আছে, লোকেশানকে পৌঁছাতে এখনো 2 কিলোমিটার বাকি। বাকি কল্যাণীর এরিয়াটা খুব সুন্দর। যখন থেকে হাই রোড ছেড়ে কল্যাণীতে ঢুকেছি, ভিতরে রাস্তাগুলোতে খুব সুন্দর, খুব সুন্দর।
আর কল্যাণী এক্সপ্রেস ওয়ে নিয়ে তো কোনো কথা হবে না, জাস্ট মাখন। বাকি চলো দেখি, র্যালি মনে হয় শুরুই হয়ে গেছে।
9টা 9 আপাতত এখানে পৌঁছে গেছি। আর আসতে কি দিয়েছে একটু দেখো, এরকম একটা ব্যাজ আছে ফ্ল্যাগের, আর হচ্ছে দাঁড়াও এক সেকেন্ড, এই যে টিম বাউন্ডুলের পক্ষ থেকে একটা কুপন আছে। বাকি যে সমস্ত সব, এই যে সব সমস্ত রাইডার্স, এই যে এতগুলো গাড়ি, তারপরে এতগুলো গাড়ি, আর আমার ছোট্ট একটা গাড়ি দাঁড়িয়ে আছে। তো মোটামুটি এই হচ্ছে পরিস্থিতি। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। আর পরের ভিডিওটা আরও এক্সাইটেডমেন্ট হতে চলেছে, এতগুলো বাইক একসঙ্গে যাবে, তো জুড়ে থেকো চ্যানেলের সঙ্গে। চলো টাটা।